আমি প্রিয়া রায়। আমার ২৩ বছর বয়স। আমি দেখতে খুবই সুন্দরী। আমার বাবা একজন বড় ব্যবসায়ী। আমি ধনী পরিবারের মেয়ে হওয়ায় ছোট থেকেই আমার কোনো কিছুর অভাব নেই। বাড়িতে আমরা মোট ৪ জন থাকি গিয়ে আমি, আমার বাবা মা ও আমাদের চাকরবু। বাবা সব সময় তার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তাই তার বাড়ির দিকে দেখার সময় নেই। বলতে গেলে বাড়ির সব কাজই আমাদের চাকরি করে। তাই বাবা তাকে মাইনে দেয় ভালোই। আমাদের চাকরের বয়স ৫০ বছরের উপরেই হবে, লম্বাও বেশ, গায়ের রং কালো। আর তাকে দেখতে রোগা, পেশিবহুল ও বলিষ্ঠ। তার বউ বহুদিন আগে ক্যান্সারে মারা গেছে। তার দুই মেয়ে আছে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছোট মেয়ে আমার সমবয়স্ক, যে চাকরি করে। আমাদের চাকরের বাড়ি গ্রামে, সে আমাদের বাড়িতে থাকে আর মাসে দুই একবার বাড়ি যায়। আমাদের এক বিধবা চাকরানিও ছিল, যার নাম মধু। তার বয়স ৩২ বছর আর তার একটা মেয়ে আছে। আমি তাকে মধুদি বলে ডাকতাম। এক মাস আগে সে কাজ ছেড়ে দিয়ে চলে যায় আর একজন লোকের সাথে বিয়ে করে। আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে প্রায় এক বছর হয়ে গেছে। গ্রাজুয়েশন কমপ্লিট হবার পর থেকে আমি টুকটাক বাবার ব্যবসা দেখাশোনা করি আর বেশিরভাগ সময় বাড়িতে থাকি এবং কখনো কখনো বান্ধবীদের সাথে ঘুরতে যাই। বাবা মা আমাকে কোনোরকম বাধা দেয় না। বাড়ি হোক বা বাইরে আমি বরাবরই আধুনিক পোশাক পরতে ভালো লাগত। সত্যি বলতে বাড়িতেও বাধা ছিল না। আজ আমি বলবো একটা ঘটনা, এটা মূলত এক মাস আগে আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। আমি আমাদের চাকরের মেয়ের বয়সী হলেও চাকর বরাবরই আমার দিকে কেমন একটা ভাবে তাকাতো। কিন্তু এটা আমার খুবই ভালো লাগে। তাই আমিও জামাকাপড় পরে তার সামনে ঘোরাঘুরি করে তাকে প্রলুব্ধ করতাম। একদিন রাতে টয়লেট পেতে আমার ঘুম ভেঙে যায়। আমি উঠে বাথরুমে গেলাম, টয়লেট করে আমি রুমে ফিরছিলাম। এমন সময় ব্যালকনির পাশ থেকে আসার সময় আমি ব্যালকনি থেকে একটা গোঙানি করার শব্দ শুনতে পেলাম। রাতে ব্যালকনির সোফায় আমাদের চাকরানি ঘুমাত। তাই ভাবলাম আবার তার কিছু হলো নাকি। আমি দেখার জন্য ব্যালকনির দরজার সামনে গেলাম। দরজার সামনে গিয়ে আমি যা দেখতে পেলাম তাতে আমি চমকে গেলাম। আমি দেখলাম ব্যালকনির দরজা হালকা খোলা, তাই কৌতূহলবশত দরজার ফাঁকে চোখ রেখে দেখার চেষ্টা করলাম। দরজার ফাঁকে চোখ রেখে যা দেখলাম তা দেখে আমার মাথা ঘুরে গেল।
আমি দেখলাম আমাদের চাকরানি মধুদিদি শুয়ে হাঁপাতে হাঁপাতে চাকরের সাথে খেলছে। মধুদিদি চাকরকে হেসে হেসে বলল, আমি শুধু ভাবি তুমি আমার সাথে এত খেলো, যদি তুমি প্রিয়া দিদিমণির সাথে খেলার সুযোগ পাও তখন তুমি কি করবে? আমাদের চাকর মধুদিদিকে বলল, দূর, তুই যে কি সব বলিস না। মধুদিদি বলল, আমি ভালো করে জানি তোমার মনে কি চলে। এরপর চাকর বলল, তা তুই যাই বলিস মধু, আমাদের প্রিয়া দিদিমণি খুব সুন্দর, খেলতে পারলে তো ভালোই হবে। তাদের এইসব কথাবার্তা শুনে আমি পুরো অবাক হয়ে গেলাম। এরপর আমি চুপ করে ঘরে এসে শুয়ে পড়লাম। পরের দিন সকাল হতেই আমাদের চাকর তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল, সে 4 দিন পরে আসবে। দুপুরে দেখলাম আমাদের চাকরানি মধু দিদি আমার মার সঙ্গে কিছু বিষয়ে কথা বলছে আর সে তার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আমি জিজ্ঞেস করতে জানতে পারলাম মধু দিদি আর কাজ করবে না, সে চলে যাচ্ছে। কারণ একজন লোক যার বহুদিন আগে বউ মারা গেছে, মধু দিদি তার সাথে সাথে বিয়ে করছে। আমি মধু দিদিকে একটু আতো আতো করে জিজ্ঞাসা করলাম, সে যে চলে যাচ্ছে তা চাকরকে কে জানিয়েছে কিনা। মধু দিদি বলল, না, কেন বলতো দিদিমণি। আমি বললাম, আরে কিছু না, এতদিন ধরে তোমরা একসাথে কাজ করতে তাই আর কি। দেখলাম মধু দিদি তার ফোনে আমাদের চাকরের ফোন নাম্বারটা ব্লকলিস্টে ফেলে দিল। এটা দেখে আমি বুঝতে পারলাম যে মধু দিদি নতুন জীবনে কোনো ধরনের অশান্তি চায় না। এরপর মধু দিদি চলে গেল। দেখতে দেখতে আরও 3টে দিন কেটে গেল। আজ আমাদের চাকর চলে আসবে। বাবা সন্ধেবেলা আমাকে বলল, আজ রান্নাটা করতে, তার কারণ আমাদের চাকরের আসতে রাত 11টা বেজে যাবে। রাত 9:30 নাগাদ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর প্রায় 1 ঘন্টা বাবা মা আর আমি একসাথে বসে কিছু কথাবার্তা করে 10:30 নাগাদ আমি শুতে চলে গেলাম। রাতে আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। নিচ থেকে আমি আমাদের চাকরের গলা পেলাম। চাকরের গলা পেতেই আমার চাকর ও চাকরানি মধু দিদির মধ্যে আমার সম্বন্ধে হওয়া কথাবার্তাগুলো মনে পড়ে গেল। এমন সময় মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপল। ভাবলাম আজ আমাদের চাকরটাকে একটা সুযোগ দিলে কেমন হয়। একটা পরিকল্পনা করলাম। মধু দিদি যে চলে গেছে তা যদি আমাদের চাকর না জানে তাহলে সে অবশ্যই রাতে ব্যালকনিতে আসবে। তাই ব্যালকনির সোফায় মধু দিদির মতো শুয়ে থাকলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। আমি গিয়ে আলো বন্ধ করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর চাকর এলো, এর আমাকে মধু দিদি ভেবে খেলা শুরু করল।
আমিও চুপচাপ থাকলাম, এর উপর ভোগ করতে থাকলাম। কিছুক্ষণ পর সে চরমভাবে খেলা শুরু করল। কিন্তু খেলা শুরু করতেই সে বুঝে গেল আমি মধু দিবি না, তাই দূরে সরে গেল ভয়ে। আমি তাকে আশ্বস্ত করতেই সে আবার খেলা শুরু করে দিল। এমনভাবেই অনেকক্ষণ খেলার পরে নিস্তেজ হয়ে গেলাম আমার। এখন আমার প্রায় রোজ এর খেলি সুযোগ পেলে।